গত উনিশে জুলাই হামলায় ক্ষতিগ্রস্ত হয়ে দুই মাস যাবৎ বন্ধ রয়েছে ঢাকার কাজীপাড়া ও মিরপুর দশ মেট্রো স্টেশন। সে সময় আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটির সংস্কারে খরচ গুনতে হবে সাড়ে তিনশো কোটি টাকা। এত বিপুল পরিমাণ অর্থের যোগান সহ নতুন সব যন্ত্রপাতি এনে মেট্রো স্টেশন পুনরায় সচল করা অনেক সময় সাপেক্ষ হবে, এমনটাও বলা হয়েছিল বিগত সরকারের পক্ষ থেকে। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর স্টেশন দুটি পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়। সেখানে মেরামত কাজে লাগছে না সেই বিপুল পরিমাণ অঙ্কের অর্থ। এমনকি তার অর্ধেকেরও কমে চলা সংস্কার কাজ শেষে আগামী এক মাসের মধ্যে কাজীপাড়া স্টেশন চালুর আশ্বাস দিয়েছে মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited D M T C L. B B C বাংলার এক প্রতিবেদনে প্রকাশ করা হয় এই তথ্য। সেখানে বলা হয়েছে, গত উনিশে জুলাইয়ের হামলায় মেট্রোরেলের কাজীপাড়া স্টেশনে অবকাঠামোগত যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি পূরণে প্রায় একশো কোটি টাকা খরচ হবে বলে বিগত সরকারের আমলে জানিয়েছিল ডিএমটিসিএল। কিন্তু ক্ষমতা পালাবদলের পর এখন জানা যাচ্ছে যে স্টেশনটি সংস্কারে এক কোটি টাকাও খরচ হচ্ছে না। স্টেশনটি ঠিকঠাক করতে আপাতত খুব সামান্য একটা অর্থ ব্যয় হচ্ছে, তবে সেটি কোটির ঘরে যাবে না, কোটির মধ্যেই থাকবে বলে জানিয়েছেন ডিএমটিসিএল এর ঊর্ধ্বতন এক কর্মকর্তা। অন্যদিকে মিরপুর দশ স্টেশনে যেসব যন্ত্রপাতি নষ্ট হয়েছে সেগুলো আমদানি করতে হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে সংস্কারে ঠিক কত টাকা ব্যয় হতে পারে সেটির চূড়ান্ত হিসাব এখনও নির্ধারিত হয়নি বলে জানান ডিএমটিসিএল এর নতুন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। তবে প্রাথমিকভাবে হিসাব করে ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন মিলিয়ে সংস্কার কাজে একশো আটত্রিশ কোটি টাকার বেশি লাগবে না বলেও জানান তিনি। মেরামত খরচ কমা প্রসঙ্গে শীর্ষস্থানীয় কর্মকর্তারা জানান, মূলত আমদানির সিদ্ধান্ত থেকে সরে এসে স্থানীয়ভাবে যন্ত্রপাতি, সরঞ্জাম ও উপকরণ সংগ্রহ করে কাজীপাড়া স্টেশনের সংস্কার করায় খরচ একেবারে কমে গেছে। তবে এক্ষেত্রে ডিএমটিসিএল এর সংগ্রহে থাকা যন্ত্রপাতি ও সরঞ্জামই বেশিরভাগ ব্যবহৃত হচ্ছে। আবার মিরপুর দশ স্টেশনে যেসব যন্ত্রপাতি ঠিকঠাক করে ব্যবহার করা সম্ভব সেগুলো কাজীপাড়ায় কাজে লাগানো হচ্ছে, বলছিলেন ডিএমটিসিএল এর নতুন এমডি। ফলে খরচ কমলেও যাত্রী সেবার মানে সেটার নেতিবাচক প্রভাব পড়বে না বলে আশা করছে মেট্রোরেল কর্তৃপক্ষ। Shubhashree Roy, South Asian Times, Dhaka.